কুরুচিপূর্ণ বক্তব্যগুলো পরিহার করে দেশ ও জাতির সেবায় মনোনিবেশ করতে হবে এবং দেশ ও জাতির জন্য যা কল্যাণকর মঙ্গলময় আমাদেরকে তাই তাই করতে হবে। এবং এটা করার জন্য আসুন আমরা আবার উদাত্ত আহ্বান করছি, সকলে মিলে জাতীয় ঐক্য তৈরি করি। মৌন মিছিলের মেসেজটাই হচ্ছে মৌন, মৌন মানে চুপ করে থাকা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চুপ করে আছে, নির্বাচন চাচ্ছে। নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সকল পর্যায়ের নেতাকর্মীরা অনুরোধ করছি, নির্বাচন ছাড়া এই দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখাটা একটু কষ্ট হয়ে যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে, যেটা গোপালগঞ্জে আমরা যার প্রমাণ পেয়েছি। গোপালগঞ্জের ঘটনাকে নিন্দা জানাই, নিন্দা জানাই মিটফোর্ডের ঘটনাটাকে। কোনোভাবেই এই জাতীয় কোনো কিছুই কাম্য না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি উদার গণতান্ত্রিক দল, মাটি ও মানুষের দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চায় এদেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, উদার গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হোক, একটি সভ্য রাষ্ট্রে পরিণত হোক। একটি সভ্য রাষ্ট্রে পরিণত হওয়ার মূল স্তম্ভই হচ্ছে নির্বাচন। জনগণের ভোটের মাধ্যমে যে নির্বাচিত হবে সেই এই দেশ পরিচালনা করবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরিচালিত করবে। অতীতে যা ঘটেছে তা থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করে থাকি, তাহলে আমাদেরকে সামনের দিকে জাতীয় ঐক্য তৈরি করতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যা বলেছেন, জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। এই রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদেরকে জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত করতে হবে এবং প্রত্যেককে সহনশীল হতে হবে এবং একদল অপর দলের ব্যাপারে কুরুচিপূর্ণ বক্তব্যগুলো পরিহার করে দেশ ও জাতির সেবায় মনোনিবেশ করতে হবে এবং দেশ ও জাতির জন্য যা কল্যাণকর মঙ্গলময় আমাদেরকে তাই তাই করতে হবে। এবং এটা করার জন্য আসুন আমরা আবার উদাত্ত আহ্বান করছি, সকলে মিলে জাতীয় ঐক্য তৈরি করি। জাতীয় ঐক্য ব্যতীত এই দেশকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনাটা সম্ভব হবে না। গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরিয়ে আনার জন্য আমরা অতি সত্বর পুনরায় নির্বাচনের দাবি করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। এবং যারা ছত্রিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে, শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর যারা আহত হয়েছেন, আল্লাহ তাদের দ্রুততম সময়ের মধ্যে সুস্থ করে তুলুক, সুস্থ হয়ে তারা আমাদের মাঝে ফিরে আসুক, আবার তারা এই দেশ ও জাতিকে গঠন করায় তাদের অবদান রাখুক। অন্তরের অন্তঃস্থল থেকে আমরা দোয়া করছি সকলের জন্য। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ, ওয়ারি থানা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি জিন্দাবাদ।
চরমোনাই জামাত বুঝে না, ঘোলা পানিতে মাছ শিকার করা বাংলাদেশে কখনোই সম্ভব না। একটি দেশে নির্বাচন হোক, সে সুন্দর ব্যবস্থা হোক, সেটাই বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির প্রত্যাশা। সেই জায়গায় ঘোলা পানিকে মাছ শিকার করার জন্য তারা বিভিন্ন ধরনের এই পায়তারা সৃষ্টি করছে। বিগত ছ সতেরোটি বছর আমরা এই ধরনের পায়তারাকে তছনছ করে দিয়েছি।
আর এদের যে তকমা আছে জামাত শিবিরের, যে একাত্তরে তাদের স্বাধীনতা যুদ্ধ পরে যে তকমা, এই তকমা তো কখনো মুছান না। তো আমরা ধৈর্য ধরে আছি। জাতীয়তাবাদী বিএনপি একটি নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক, সেই রূপরেখায় তারা হাঁটছে, এ আমরা হাঁটছি। এর ব্যতিক্রম যদি হয় তা প্রতিহত করার শক্তি আমাদের ইনশাল্লাহ আছে। আমরা দেখিয়ে দিয়েছি যে সমগ্র বাংলাদেশের বিরোধী দল এবং ছাত্র জনতা যাদের সম্মিলিত শক্তির মাধ্যমে জুলাইয়ের যে ছত্রিশে জুলাই যে পতন, এই পতন হয়েছে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। এই সুষ্ঠু নির্বাচনও প্রত্যাশার জন্যই আমরা অপেক্ষা করছি আগামীতে যাতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশের একটি গণতান্ত্রিক চর্চায় বজায় রাখুক এবং বিশ্বের দরবারে বাংলাদেশের যে ভাবমূর্তি বিগত সরকার, প্রতিটি সরকার নষ্ট করেছে, সেটা উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকিয়ে আছে আগামী এই নতুন প্রজন্ম সেই এই নির্বাচনের কাঙ্ক্ষিত নির্বাচনের জন্য। আশা করছি আমাদের এই শহীদদের যে ত্যাগ, এই ত্যাগকে বাংলার মানুষ এবং আমরা বৃথা যেতে দেব না।